হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে এসেছি খিদিরপুর দুর্গা মন্দির আছে, সেই দুর্গা মন্দিরে ভিডিওটা পুরোটা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখার পর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তার সাথে সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, এবং যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তারপর তোমরা কীভাবে আসবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কখন বন্ধ হয় কখন খোলা থাকে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে শ্রী শ্রী পতিত পাবনী দুর্গা মন্দির, খিদিরপুর। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি খিদিরপুর বৌবাই মন্দির আছে, সেই মন্দিরের আমি পুরো ভিডিওটা করছি। করার পর আমি এখানকার প্রধান যে সেবায়ত আছে তার সঙ্গে আমি দেখা করেছি, তিনি এই দুর্গা মন্দির সম্বন্ধে বলবেন। আমি জিজ্ঞাসা করছি তাকে। আপনার নাম কি?
সত্য সিদ্ধার্থ ঘোষাল।
সত্য সিদ্ধার্থ ঘোষাল, তিনি এই দুর্গা মন্দির সম্বন্ধে কিছু কথা বলবেন, আমরা তার কাছ থেকে শুনে নেব।
খিদিরপুর ভূপরাজারি এই প্রতিষ্ঠা করেছে মহারাজা জয়নারায়ণ দাস রামপ্রসাদ তিনি প্রতিষ্ঠা করেছে পতিত পাবনী। আজ থেকে প্রায় সাতশো বছর বয়স হয়ে গেছে। এখানে আমাদের বহুদিন এখানে পুজো হয়, দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, কালী পুজো হয়, তারপর আপনার দোল হয়, এখানে সব কিছু এখানে হয়। এই এই ঠাকুর প্রায় অন্তত কিছু আপনার সাতশো বছর বয়স হয়ে গেল। আজ এই প্রতিষ্ঠা করেছে মহারাজা জয়নারায়ণ রামপ্রসাদ তিনি প্রতিষ্ঠা করেছে। বারোটার সময় ভোগ হয়, রাতে নটার সময় ভোগ হয়, আর শিবের পুজো হয় নটার সময়, এরও পুজো নটার সময়। মহারাজা জয়নারায়ণ বাপ মায়ের মায়ের প্রতিষ্ঠা করেছে রক্ত কমলেশ্বর কেশবচন্দ্র, আর পতিত মায়ের নাম প্রতিষ্ঠা করেছে।
এই হচ্ছে খিদিরপুরে সে দুর্গা মন্দিরের যে রাজবাড়ি আছে সেই রাজবাড়ি বহু বছরের পুরনো, প্রায় সাতশো বছরের উপরে এই রাজবাড়িটি।
এই হচ্ছে দুর্গা মন্দির।
এখানে রয়েছে পঞ্চানন মন্দির।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি খিদিরপুরে দুর্গা মন্দিরে আসতে চাও, তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে থ্রি বি বাস ধরলে তোমাদের খিদিরপুরে নামতে হবে। ওখান থেকে দু মিনিটের রাস্তা, তোমরা পৌঁছে যাবে দুর্গা মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছে নানা বিগ্রহের মূর্তি।